আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Nazma's Rasoi Ghore আরও একবার welcome জানাচ্ছি। সকাল, দুপুর কিংবা বিকেল আমাদের ঘরে এখন সস ছাড়া চলেই না, তাই না? বাচ্চাদের স্কুলের টিফিন সস ছাড়া তো ওরা নিবেই না। তাহলে চলুন কিভাবে ঘরোয়া পদ্ধতিতে মজাদার সস তৈরি করা যায় রেসিপি শেয়ার করি। বাজারে এখন পাকা পাকা টমেটো পাওয়া যাচ্ছে, আর বেশ কিছু ফ্রেশ টমেটো আমি পরিষ্কার করে কেটে নিয়েছি, একদম পানি ঝরিয়ে নিয়েছি। প্রেসার কুকারে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 2 টেবিল চামচ, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর ভালোভাবে সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে ছাঁকনির সাহায্যে সেঁকে নিয়েছি। এখন চুলা একটা হাঁড়িতে দিয়ে দিলাম। দেওয়ার পর মিনিট পাঁচেকের মতো আমি জাল করে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ কাপ তেঁতুল পেস্ট বা তেঁতুলের কাত। এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মেশানো যখন হয়ে যাবে আরও কিছুক্ষণ আমি এভাবেই নেড়ে চেড়ে জাল করে নিব। ও আচ্ছা, আজ কিন্তু আমি 1.5 কেজি টমেটোর সস তৈরি করব। আর রেসিপি যদি সম্পূর্ণ দেখতে চান তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। ভালোভাবে 5 থেকে 7 মিনিট আমি জাল করে নিয়েছি। প্রথমে আমি ছেঁকে নিয়েছি প্লাস্টিকের ছাঁকনি দিয়ে। এখন আমি দ্বিতীয়বার ছেঁকে নিব একদম মিহি একটা ছাঁকনি দিয়ে, কারণ আজ আমি তৈরি করব পারফেক্ট টমেটো সস, একদম ঘরোয়া পদ্ধতিতে, যেই টমেটো সস বাইরের সমস্ত টমেটো সসকে ফেল করে দিবে। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই লক্ষ্য করেছেন আমি সবগুলো এই গরম অবস্থায় কিন্তু এইভাবে ছাঁকনিতে সেঁকে নিয়েছি একটা চামচের সাহায্যে। এইভাবে ডলে নিলাম। আর এই যে উপরে দেখেন তেঁতুলের আঁশ বা টমেটোর আঁশ আর যে শুকনা মরিচের গুঁড়া, আদা রসুনের আঁশ, সব কিছু কিন্তু একদম ছাঁকনিতে সেঁকে নিয়েছি। এই যে দেখেন, আর একদম ফ্রেশ যেই ডোটা আমার আছে সেটা থেকে গিয়েছে। এখন আমি নিয়ে নিলাম 1 কাপ চিনি। আমি সবটুকু চিনি দিব না, কিছু চিনি আমি রেখে দিব, টেস্ট করে পরবর্তীতে লাগলে দিয়ে দিব। চিনিটা দিয়ে আমি সাথে দিয়ে দিব ভিনেগার। ভিনেগার তো আমাদের সবার বাসায় আছে। ভিনেগার দিলে কি হয় জানেন? আপনি এই টমেটো সসটা বাহিরে রেখে খেতে পারবেন। 1/4 কাপ ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিব। চুলা কিন্তু মিডিয়াম হাইয়ে রাখতে হবে, আর এই কাজটা অনবরত নেড়েই করতে হবে। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি পানিতে গুলিয়ে নিব। যে কোনো ব্র্যান্ডের কর্নফ্লাওয়ার নিতে পারেন। এই যে দেখছেন, প্রায় আমি 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর কালারটা কি লোভনীয় লাগছে না? নিজের হাতে তৈরি করা ফ্রেশ জিনিস খেতে কার না মন চায় প্রিয় ভিউয়ার্স। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি কতটা সুন্দর বা স্মুথ হয়েছে। এই যে দেখছেন, প্লেট থেকে গড়িয়ে পড়ছে, তবে প্লেট একদম খালি করে দিচ্ছে না। এখন আমি কর্নফ্লাওয়ার মেশানো পানিটা দিয়ে দিব টমেটোর সাথে। অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো। একবারে দিতে যাবেন না, না হয় দলা পেকে যাবে। যারা নতুন তাদের কিন্তু অনেক উপকারে আসবে। আর অনেকেই ঝামেলার কারণে টমেটোর সস বানাতে চায় না, বাহির থেকে কিনে খায়। আমিও খাই, তবে নিজের হাতের ফ্রেশ জিনিস খাওয়ার শান্তি আলাদা, তাই না? সবটুকু কর্নফ্লাওয়ার গুলানো পানি আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে জাল করে নিচ্ছি। এই যে দেখেন কতটা ঘন হয়ে গিয়েছে, আর ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। আপনারা চাইলে আরও বেশি ঘন করে চুলার উপর থেকে নামাতে পারেন। আমি কিন্তু এই পর্যায়ে চুলা বন্ধ করে দিয়েছি। এখন অপেক্ষা ঠান্ডার। ঠান্ডা হওয়ার পর আমি টমেটো সসগুলো পাত্রের মধ্যে ঢেলে নিব। দেখেন প্রিয় ভিউয়ার্স, কি লোভনীয় কালার, তাই না? আমার চ্যানেলে এইরকম রেসিপি যারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রেসিপি যদি ভালো লেগে যায় তাহলে শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন, আমি একটা জারের মধ্যে টমেটো সসটা ঢেলে নিয়েছি। এখন কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। প্রথমে আমি ছোট একটা পাত্রের মধ্যে ঢেলে নিব, যেটা সবসময় আমরা খাবার টেবিলে রাখব।
যে দেখেন কতটা ঘন আর কতটা স্মুথ হয়েছে। আর স্বাদের কথা কি বলবো, আপনি তৈরি না করলে বুঝবেন না। দেখেন কোনো অংশে কি কেউ বলতে পারবে ঘরে তৈরি না বাইরে? তবে বাইরের থেকেও ঘরেরটার স্বাদ অনেক বেশি, নিশ্চিতে খাওয়া যায়। এই যে এটা আমি টেবিলে রাখবো, কারণ ওই যে বলেছি আমাদের সকাল দুপুর বিকাল যে কোনো সময় আমাদের এই টমেটো সস লাগে। আর এখন তো আমরা রান্না বান্নাতেও সস ব্যবহার করি, তাই না? নুডলস, পাস্তা, যে কোনো খাবারের সাথে কিন্তু আমরা টমেটো সস ব্যবহার করি। তাই নিজের হাতে টমেটো সিজন থাকায় অনেকগুলো সস বানিয়ে রাখতে পারেন। আর একটা কাঁচের জারের মধ্যে আমি বাকি সসটা ঢুকিয়ে নিলাম। আর কাঁচের জারে টমেটো সস বেশি ভালো থাকে। একদম ঢাকনিটা আমি টাইট করে লাগিয়ে দিলাম। এই যে দেখছেন কি বোঝা যাচ্ছে? মনে হচ্ছে না এইমাত্র কিনে এনেছি। এটা আমি ফ্রিজে সংরক্ষণ করব, কারণ বাইরে না রেখে ফ্রিজে সংরক্ষণ করাই ভালো। আর এই যে দেখেন কি লোভ লাগছে না দেখে মন চাইছে না এখনই বানিয়ে ফেলি। আর খরচ তো একেবারেই কম, নিজের হাতে তৈরি করা রেসিপি। চাইলে আপনার আপনজনকেও গিফট দিতে পারেন তৈরি করে। এই যে দেখছেন কি সুন্দর ক্লিয়ার হয়েছে। আমার তো যে কি শান্তি বা খুশি লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাহলে রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জেনে নিতে পারেন। আমার চ্যানেলে এই ধরনের রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। বিদায় নিব, চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।